শেয়ার মার্কেটের ব্যবসা কি হালাল নাকি হারাম শেয়ার মার্কেটের ব্যবসা এটা মৌলিকভাবে হালাল হবে যেই কোম্পানির শেয়ার কেনা মে চা করবেন সেই কোম্পানির ব্যবসা যদি হালাল হয় সেই কোম্পানির পলিসিতে অথবা ব্যবসার আইটেমে যদি হারাম কিছু না থাকে ধরা যাক একটা কোম্পানি কলম উৎপাদন করে ওই কোম্পানির শেয়ার কিনলেন তারা খারাপ কিছু করে না নিজের টাকায় হালাল টাকা ইনভেস্ট করে শেয়ারদের টাকা নিয়ে তারা ব্যবসা করেছে সেই ব্যবসার শেয়ার আপনি কিনেছেন এটা প্রোডাক্টটা হালাল ব্যবসার পলিসিতে হারাম কিছু নাই সেই শেয়ার কিনতে অসুবিধা নাই বিক্রি করতেও অসুবিধা নাই এই শেয়ার কেনা করলেন প্রফিট করলেন অসুবিধা কিন্তু একটা কোম্পানি হারাম কাজ করে তার পুরো মূলধনটা সুদের উপরে অথবা মূলধনের মধ্যে সুদ আছে সে হারাম কাজ কারবার করে হারাম জিনিস প্রোডাকশন করে তার শেয়ার কিনছে না সিগারেট কোম্পানির শেয়ার কিনছে তাহলে সেটা কি হবে হারাম আর আমাদের এটা সাধারণ অবস্থার জন্য প্রযোজ্য আমাদের শেয়ার বাজারের যে অবস্থা এটা তো অনেকটা জুয়া খেলার মতো তো এইটার জন্য সেই বিধান প্রযোজ্য হবে না যেখানে আসলেই শেয়ার বাজার শেয়ার বাজারের মতো সাধারণ প্রক্রিয়ার মধ্য দিয়ে চলে তখন সেক্ষেত্রে এই কথা প্রযোজ্য হবে কাউকে গালি দেওয়া যাবে কি না আর গালি দিলে কি বড় কোনো গুণা হবে ইসলাম কি বলে এই লোকটা মনে গালি দিতে চাচ্ছে কাউকে প্রশ্নের দাঁত দেখে বোঝা যাচ্ছে একটু অনুমতি চাচ্ছে ভাই একটু দেওয়া যাবে কিনা বলেন ভাই হয়তো জোর জিদ আছে হয়তো দুঃখ আছে কারো না ভাই কাউকে গালি দেওয়া জায়জ নাই নাবি করিম সাল্লাম বলেছেন ইমানদার কখনো গালিবাজ ইমানদার কখনো অভিসম্পাতকারী মুখ খারাপকারী নিচু খারাপ কথা উক্তিকারী এটা কখনো ইমানদার হতে পারে না নবী করিম সাল্লাম তিনি কখনো নিচু তুচ্ছ এরকম কোনো কথা মুখ দিয়ে বের করতেন না যেদের বসন্তি হয়ে গড়ের লোকজনকে অধীনস্থ লোকজনকে বাহিরে ভেতরে যদি কেউ কালমন্দ করে তাহলে সে ফাসে সে বাবুল মুখ মেনে ফুসুক ও কেতা আল হুক নবী সাল্লাম বলেছেন যে কোনো মুসলমানকে আপনি গালি দিলেন কটু কথা বললেন তাহলে এটা গুনাহের কথা কাবিরা গুনা হবে এই গালি দেওয়া যত জিদ হোক দুঃখ হোক কষ্ট হোক হজম করতে হবে সবর করতে হবে জান্নাত এমনি এমনি পাবেন না জান্নাত হলে সভরে ঢোক গিলতে হবে যদি তাকে শাসন করতে হয় এমন কথা বলবো যেটা গালি না তাকে বকা দিলেন কিন্তু বকার ভিতরে খারাপ কিছু বললেন আজকে সকালে একটা জায়গায় এক ভাই তার সম্পর্কে আরেকজন বলতেছে ভাই আপনি প্রায় গালিগালাজ করেন তো সে বলছে ভাই না তো আপনি গালিগালাজ করি না কারণ আপনি প্রায় শালা বলেন

তো এগুলো কোনো ইমানদারের স্বভাব হতে পারে না ধৈর্য ধারণ করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করবে কর্মচারী উল্টা পাল্টা করতেছে মেজা আসটা গরম হয়ে গেছে দিয়ে এটা শেষ আখারাতটা শেষ করে ফেলছে সবর করতে হবে ভাই প্রয়োজনে শক্ত কথা হলো তুমি কেন করলা প্রয়োজনে তার অন্যায় করে থাকলে ক্ষতি করে থাকলে নিয়ম অনুযায়ী চুক্তি অনুযায়ী ক্ষতিপূরণ আদায় করেন তার কাছে কিন্তু মুখ খারাপ করবেন না অনেকে আছে চুল থেকে নুন খসলেই গালি ছাড়া কথায় কোথায় গালি যাদের আসে তারা কারা জানেন তাদের পরিচয় কি জানা আছে মুনাফিক যাদের অন্তরে আসলে ঈমান নাই মুখে শুধু ইমানে কথা বলে আল্লাহর খাতে আসলে মুসলমান না এই মুনাফিকদের মার্কাগুলোর মধ্যে একটা হলো ঐদা খাসমা ফাজার কোন ঝগড়া জাতি হলে মেজাজ গরম হলে কি করে